আসসালামু আলাইকুম। আজকে ছোট্ট একটা রিভিউ দেখাবো যে ছোটোখাটো হ্যাচারি কিভাবে শুরু করতে পারেন, তার আজকে কিছু একটা ধারা বা চিন্তা চেতনা আমি আপনাদের দেখানোর চেষ্টা করব। আশা করি আমাদের সাথে থাকবেন। আমি এখন যে জায়গায় আছি এখানে ছোট্ট একটা প্রসেসিং করে ছোট্ট একটা হ্যাচারি করা, মোটামুটি চার পাঁচটা মেশিন নিয়ে একটা হ্যাচারি শুরু করা যায় এবং কী ধরনের বাচ্চা বের হয় বা কীরকমভাবে পরিচালনা করবেন এই বিস্তারিত দেখানোর চেষ্টা করব। আশা করি আমাদের সাথে থাকবেন, বিস্তারিত অনেক কিছুই দেখাবো। এই একটা মেশিন, এটা মোটামুটি দুই হাজার ক্যাপাসিটি ডিমের, আমি খুলে দেখাইতেছি আপনাদের। দেখেন এখানে প্রায় দুই হাজারের মতো ডিম আছে, প্রায় দুই হাজারের মতো ডিম আছে। এই মেশিনটার দাম পঁচিশ হাজার টাকা, দুই হাজার ক্যাপাসিটি, এটা হলো ম্যানুয়াল। এই একটা মেশিন থেকে মাসে মোটামুটিভাবে প্রায় পনেরো থেকে বিশ হাজার টাকা ইনকাম করা সম্ভব। এটা কিভাবে সম্ভব সেটা আমি আপনার মোটামুটি একটা হিসাব দিচ্ছি। একটা মেশিন কিনবেন প্রায় পঁচিশ হাজার টাকা, আর দুই হাজার ডিম কিনবেন আপনার ছত্রিশ হাজার টাকা। এখান থেকে বাবা ডিম বের হবে প্রায় আমরা চারশোর মতো, চারশো বাবা ডিম থেকে প্রায় তিন থেকে চার হাজার টাকা ফেরত আসবে। আর মোটামুটি বাচ্চা বের হবে প্রায় চোদ্দোশোর মতো। আর চোদ্দোশো বাচ্চা যদি মোটামুটি পঁয়ত্রিশটা পিস বিক্রি করেন, আবার হিসাব করে দেন মোটামুটি প্রায় পনেরো থেকে বিশ হাজার এরকম টাকা ইনকাম করা সম্ভব। এখন এই হ্যাচারিগুলা চাইলে যে কেউ বাড়িতে বসে থেকে চালু করা সম্ভব। আমাদের এইরকম মেশিন আছে প্রায় পঞ্চাশ থেকে ষাটটার মতো। আমরা কিন্তু প্রতিদিন বাচ্চা হ্যাচিং করে থাকি, প্রতিদিন আমাদের প্রতিদিন বাচ্চা হ্যাচিং হয় বাংলাদেশের বিভিন্ন জায়গায়। আমরা কিন্তু বাচ্চাগুলো ডেলিভারি দিয়ে থাকি। দেখেন এখানে এই আরো কতগুলো মেশিন, এগুলো আমাদের মোটামুটি ডিম আছে বারোশো টাকা, হ্যাঁ এটা বারোশো পিস। এই আর একটা দেখতেছেন এগুলো দুই হাজার পিস। আর এখানে দেখেন বাচ্চা দেখাইতেছি কিরকম, এই যে এই বাচ্চাগুলা বেরোইছে, এই বাচ্চাগুলা কিন্তু আমাদের ওই মেশিন থেকে বেরোইছে। দেখছেন বাচ্চাগুলা অ্যাকুরেট। আর এই বাচ্চাগুলা হান্ড্রেড পার্সেন্ট সুস্থ সবল বাচ্চাগুলা গতকালকে বের হয়েছে। এগুলো আমরা রাখছি, কাস্টমারদের দিয়ে দিব, তারা এসে নিয়ে যাবে। আর আমাদের এই যে এখানে এক হাজার ক্যাপাসিটি একটা মেশিন, এই যে দেখছেন, এবার সব ডিম দেওয়া। চাইলে বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আইসে আমাদের কাছ থেকে মেশিন, বীজ ডিম, বাচ্চা সব কিছু কালেক্ট করতে পারবেন। দেখেন বাচ্চাগুলা, আমি আরো ক্যামেরার কাছ থেকে নিয়ে দেখানোর চেষ্টা করতেছি। এগুলো আজকে খাবার দেবো, এ পর্যন্ত কোনো খাবার দিই নেই। আর মোটামুটি এগুলা দেখেন পানি দিচ্ছি, আপনার সেপা ওয়ান বেড, যেটা নাভি শুকানোর জন্য সর্বোচ্চ ভালো কাজ করে সেটা।
এই এখন খাবার দিব। আর বাচ্চার কোয়ালিটিগুলো আপনাদের দেখানোর চেষ্টা করতে দেখেন, হান্ড্রেড পার্সেন্ট পিওর দেশি বাচ্চা। চাইলে আমাদের incubator গুলোতে যে কোনো ধরনের মানে বাচ্চাগুলো ফোটাতে পারেন, টাইগার, সোনালি, ফার্মি, এবং কি এক কথায় বলতে ডিমের জগতে যা আছে দিবেন ইনশাল্লাহ ফুটবো। যে কেউ যে কেউ বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আমাদের কাছে সরাসরি যদি আসে তাহলে ইনশাল্লাহ সব কিছু বিস্তারিত সব বুঝাই দিতে পারবো। আমাদের incubator, বীজ ডিম বা বাচ্চা কিভাবে এগুলা করবেন সব কিছু ইনশাল্লাহ বুঝাই দেওয়ার চেষ্টা করব। আর আমরা তাদের টোটালি একটা সার্ভিস দিয়ে থাকি। প্রথম হ্যাচিং বা দ্বিতীয় হ্যাচিং পর্যন্ত তারা যদি না বোঝে তাদেরকে কিভাবে বোঝাই দিতে হবে, এগুলার ভিতরে আমাদের কিছু যে ইয়ের বই আছে এগুলা দেখবেন, আমাদের গাইডলাইন আছে এগুলা দেখবেন। তারপরে এই incubator গুলা incubator গুলা কিভাবে পরিচালনা করব সেই সিস্টেমগুলো দেখাই দিব। আর দেখেন আমাদের এই incubator এ সবসময় আমাদের এক্সপিয়ার পার্টস সবসময় আমাদের কাছে আছে। তাই আমি বলবো যারা বেকার অবস্থায় বসে আছেন বাড়িতে কিছু করতে পারতেছেন না, তারা আমাদের কাছ থেকে এসে যোগাযোগ করেন, এই মেশিনগুলো নেন, নিয়ে ছোটোখাটো ব্যবসা শুরু করেন, ইনশাল্লাহ আশা করি লাভবান হতে পারবেন। তো আজকে এই পর্যন্তই, দেখা হবে নেক্সট ভিডিওতে। সবাই ভালো থাকবেন। আর যারা আমার চ্যানেল নতুন তারা অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।